বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। স্বাগতম আজকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা solar প্যানেল একশো ওয়াট বড় একটা solar প্যানেল নিয়ে। তো হঠাৎ করে আবারও একশো ওয়াট solar প্যানেল নিয়ে ভিডিও করলাম, কারণ হচ্ছে solar প্যানেলের দামটা একটু কমে গিয়েছে এই জন্য। তো প্রিয় দর্শক দেখেন, এখানে মনো একশো ওয়াটের জার্মানি সেলের অরিজিনাল একটা প্যানেল রয়েছে। এখানে জার্মানি টেকনোলজি অরিজিনাল মনো আলো একটা solar panel, high frequency mono solar. এখানে দেখতে পাচ্ছেন এখানেও মনো। তো এই সোলারটার দেখেন তিনটা জায়গাতে মনো লেখা ব্যবহার করা হয়েছে এবং এই লেখাগুলি কিন্তু একদম প্যানেলের ভিতরে লেখা, উপরে কোনো স্টিকার মারা কোনো লেখা না। তো প্রিয় দর্শক, এখানে একটা জিনিস লক্ষ্য রাখবেন, অরিজিনাল মনো প্যানেলের ক্ষেত্রে আপনারা প্লেট দেখলে কিন্তু চিনতে পারবেন। এই যে প্লেটটা রয়েছে, এই প্লেটটা কিন্তু অরিজিনাল মনো প্লেটটা কিন্তু ফুললি ব্ল্যাক হবে এবং দেখতে শুনতে খুব সুন্দর দেখা যাবে এটা। তো প্রিয় দর্শক, বিষয়টা একটু লক্ষ্য রাখবেন আপনারা। তো এই প্যানেলগুলি হঠাৎ করে দাম একটু কমে যাওয়ার কারণে আমি আপনাদের সামনে আমার ভিডিওটা নিয়ে আসলাম। তো দর্শক, আমাদের কাছে যারা বরাবর মাল নিচ্ছেন এবং অর্ডার করতেছেন তারা তো আর কোনো বেশি কথা আপনাদের সাথে বলতে হচ্ছে না, কিন্তু যারা নতুন তাদের উদ্দেশ্যে প্রত্যেক ভিডিওতেই বলতে হয়, প্রোডাক্ট নেওয়ার ক্ষেত্রে আপনারা নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং কোন প্রোডাক্টটা নেবেন এটা অবশ্যই উল্লেখ করবেন। অনেক ভাই প্রোডাক্ট নেয় শুধু টাকা দিয়ে বলেন ভাই এত নাম্বার থেকে টাকা দিয়েছি, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিচ্ছেন। হয়তো বা প্রোডাক্টের কথা আমাকে ফোনে জানিয়েছেন বা ভয়েসে জানিয়েছেন, কিন্তু নাম ঠিকানার সাথে আপনারা অবশ্যই কোন প্রোডাক্টটা নেবেন এটা একটু উল্লেখ করে দেবেন। এক্ষেত্রে আপনাদের প্রোডাক্টটা ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না এবং আমাদের প্রোডাক্টটা আপনার কাছে পৌঁছাইতেও সুবিধা হবে। তো প্রিয় দর্শক দেখেন, এখানে অরিজিনাল মনো solar প্যানেলটা, এটার মূল্য রয়েছে অনলি ফরে সাঁইত্রিশশো টাকা, অরিজিনাল মনো যেটা। আর আরও একটা solar প্যানেল রয়েছে যেটা হচ্ছে অনলি ফরে তেত্রিশশো টাকা, অর্থাৎ তেত্রিশ টাকা ওয়াট। তো একশো ওয়াটের এই যে ভালো প্যানেলটা যেটা রয়েছে অরিজিনাল মনো, এটা আপনারা সাঁইত্রিশশো টাকা হলেই পেয়ে যাবেন এবং ডেলিভারি চার্জ সহ। আপনারা বাইরে solar কিনবেন, ডেলিভারি চার্জ দিয়ে কিন্তু আপনাকে প্রোডাক্টটা ঘরে নিতে হবে এবং প্রোডাক্ট ভেঙে যাওয়া সহ বিভিন্ন সম্ভাবনা থেকে যায়। কিন্তু আমরা প্রোডাক্টগুলি কিন্তু অত্যন্ত সেফটির সাথে আপনাদের কাছে পৌঁছায় দেয়। আপনারা আগের ভিডিওতে দেখেছেন আমরা solar প্যানেলগুলি কিন্তু ককশিট দিয়ে ডবল করে হার্ডবোর্ড দিয়ে মোড়ায় আপনাদেরকে পৌঁছায় দিই। আর এবং এর ডেলিভারি চার্জটা কিন্তু আমরা দিয়ে দিই। এই ডেলিভারি চার্জ এবং অল কমপ্লিট করে একটা এরকম একটা বড় একটা solar আপনারা পাবেন মাত্র সাঁইত্রিশশো টাকায়। আর এই সোলারের ব্যাকগ্রাউন্ডটা, ব্যাক পার্ট যদি আপনাদেরকে একটু দেখাই, আর বিশেষ করে এই সোলারগুলি কিন্তু খুব অনেক হার্ডি হয়। আর সোলারগুলি আপনারা যখন ছাদে বা আপনাদের ছাদের উপরে বা টিনের চালায় লাগাবেন তখন আপনারা দক্ষিণ দিকে একটু হালকা ডাউন করে লাগাবেন এবং উত্তর দিকে যে প্যানেলের অংশ থাকবে এটুকু একটু উঁচু করে লাগাবেন। তাহলে প্যানেলটাতে যদি ছোটোখাটো শিলাবৃষ্টিও হয় সহজে সমস্যা হবে না এই ধরনের হার্ডি প্যানেলগুলি। আর বৃষ্টিতেও সমস্যা হবে না, রোদের রৌদ্র যে তাপটা ওইটাও ভালো ফ্রিকোয়েন্সি সংগ্রহ করতে পারবে। তো দর্শক, এখন দেখাবো আমাদের কাছে আরও কি কি প্রোডাক্ট রয়েছে, এই বিষয়টা নিয়ে আজকে একটু আলোচনা করব। আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির battery পাবেন, বারো ভোল্টের বিভিন্ন battery আছে, একশো বিশ অ্যাম্পিয়ার, একশো আশি অ্যাম্পিয়ার, তারপরে আপনার তিনশো অ্যাম্পিয়ার, তিনশো ষাট অ্যাম্পিয়ার বিভিন্ন battery রয়েছে। এছাড়া আমাদের কাছে দেখেন জেনেটিক solar গুলিও রয়েছে। জেনেটিকের এক নাম্বার solar টা রয়েছে, এটাও আমরা আপাতত বর্তমান রেট আমাদের সাঁইত্রিশ টাকা ওয়াট, সাঁইত্রিশশো টাকা হলে আপনি পেয়ে যাবেন জেনেটিক অরিজিনালটা। দেখেন এখানে solar প্যানেলের মধ্যে আবার আমাদের বিআরবি Fan রয়েছে, এক number B R B fan, B R B original যে ফ্যানটা, এগুলো আমরা আপনাদেরকে দিতে পারবো একদম সাশ্রয়ী রেটে। আপনাদের বিভিন্ন এলাকায় কিন্তু বিআরবি Fan রয়েছে, তবে আমরা ডেলিভারি চার্জ সহ আমরা সেম রেটে আপনাদেরকে দিতে পারবো। ডেলিভারি চার্জ সহ আপনাদের কোনো ডেলিভারি চার্জ নিতে হবে না, যাদের হাতে সময় কম এবং যারা আমাদের চ্যানেলকে এবং আমাদের দোকানকে বিশ্বাস করেন, আমাদেরকে বিশ্বাস করেন, তারা সরাসরি আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলি নিতে পারবেন। তো প্রিয় দর্শক, এখানে একটা বিষয় না বললেই না, দেখেন বিআরবি যে অরিজিনাল Fan, এটা কিন্তু খুবই বিদ্যুৎ সাশ্রয়ী একটা Fan. অনেক Fan দেখেন যখন লোডশেডিং এর চাপ হয়, বিদ্যুতের বৈদ্যুতিক ভোল্টেজটা কম আসে, তখন কিন্তু কিছু কিছু Fan আসে রেগুলেটর ছাড়াও যদি আমরা ব্যবহার করি ফ্যানগুলি খুব স্লো ঘোরে, বাতাসটা গায়ে লাগতে চায় না। বিআরবিতে কিন্তু এই ধরনের কোনো ঝামেলা নেই। আবার এর পাখাগুলিও খুব সুন্দর, ভালো উন্নত মানের পাখা। আবার আপনার যদি ফ্যানের কিন্তু কোনো ব্যাড নয়েজ নেই এই ফ্যানগুলির। এখানে আমাদের কাছে রাউটার রয়েছে টিপি লিঙ্ক। আবার আপনারা চাইলে নোহা Fan ক্রয় করতে পারবেন। নোহা ফ্যানের ভিডিও আমাদের এক্সট্রা দেওয়া রয়েছে, আপনারা দেখেছেন। নোহা যে বারো ইঞ্চি ফ্যানগুলি রয়েছে, তো নোহা বারো ইঞ্চি ষোলো ইঞ্চি ফ্যানের খুব কম রেটে আমরা হোম ডেলিভারিতে আপনাদেরকে দিয়ে থাকি। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে সবাই ভিডিওটাতে একটা লাইক দিবেন এবং কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে।